তোমার প্রেমে মজনু হব, লায়লা হবে তুমি, তুমি আমার সিজুকা, নোবিতা হব আমি।
দেখো, পৃথিবীতে ফুল আছে হাজার, তুমিই মাত্র ওয়ান পিস। তুমি কি হবে আমার জীবনসাথী? দেবে একটা ছোট্ট করে কিস? তোমাকে দেখে ঘাম যাচ্ছে আমার।
গরম খুব, তাই ঘাম ঝরছে।
হ্যাঁ, তাহলে ভাবো বেডে ফেলে আরো কি কি ঝরবে।
আমাকে দেখে না।
ধুমধাড়াকা মস্তি হবে আজকে সারা রাত, বুক পকেটে জিগর নিয়ে করবো বাজি মা।
आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं।
হাই হাই,
হাই,
বলছি আমাকে একটা হেল্প করবে প্লিজ?
কি ব্যাপারে?
অ্যাকচুয়ালি না, আমার গ্রামে একটা জমি আছে, তুমি ওখানে যদি আমার সাথে যেতে তাহলে ওটা ফ্ল্যাট হয়ে যেত।
মানে?
মানে তোমাকে যেই দেখবে সেই তো ফ্ল্যাট হয়ে যাবে না,
तेरी नजरों ने दिल का किया जो हशर, असर ये हुआ।
যেমন আমি হয়ে গেছি এখন।
প্রেমী
আচ্ছা,
Yes, by the way, hi
Ashiq Awara.
Hi,
hi, what's your name?
খুশি।
খুশি? ওই জন্য বলি আমার মনটা তো খুশি কেন হচ্ছে,
আজ মন খুঁজে পেল মনের খুশি।
তোমাকে দেখে তো যে কেউ খুশি হয়ে যাবে। হ্যাঁ, হাই, অল is well বেটা। Okay, by the way, single আছো?
তাতে কি? তাতে তোমার কি?
হুম, জিজ্ঞাসা করতে পারি না? হাই, এত কনফিউজ কেন হচ্ছ? আরে বলো না, সিঙ্গেল আছে কি?
হ্যাঁ, সিঙ্গেল আছে তো।
আচ্ছা, তাহলে লাইন মারার সুবিধা হয়ে গেল আর কি। মানে মিঙ্গেল থাকলে লাইন মারা যায় না, না লাভ তো কিছু হবে না, ওই জন্য সিঙ্গেল থাকলে একটা আশা থেকে যায়, গ্রিন সিগন্যাল থাকে একটু হলে।
মন খালি খালি তুই তুই করে, তুই তুই করে।
আচ্ছা, সৌন্দর্যের রাজ বলবে একটু?
আমার জানা নেই,
তোমার জানা নেই? এমনি এমনি এত সুন্দর হয় কেউ?
তোমার চোখের ভুল।
আমার চোখের ভুল?
হুম,
আচ্ছা, আমার চোখের ভুলই থেকে যাক, সারা জীবন তুমি আমার কাছে থেকে যাও।
এটা কি?
চোখের ভুলের দ্বারা যদি এত সুন্দর একটা বউ পাওয়া যায় তাহলে আর চাই কি মানুষের?
বাজা সানাই আর বাজারে ঢোল,
বউ বানিয়ে দিল বাবা মা।
হ্যাঁ, আমি একটু বেশি ভাবি বুঝলে।
আচ্ছা, তাহলে বউ প্রথম প্রথম দেখাতেই বউ।
হ্যাঁ, ইমাজিনেশন লেভেল আমার খুব বেশি। ডিসাইড করে নিয়েছি অলরেডি মন থেকে।
গোলমালে গোল নেই লাইফে গোল, আজ রক এন্ড রোল।
তোমার প্রেমে মজনু হব, লায়লা হবে তুমি, তুমি আমার সিজুকা, নোবিতা হবো আমি।
तू हाथ जो चलूं मैं जहां जाए तू।
এটা কি ছিল?
এটাই মনে মনে ডিসাইড করে নিয়েছি, সারা জীবন একসাথে থাকবো। হ্যাঁ, সুজুকা নোবিতার মতো মাঝে মাঝে ঝগড়া হবে, মাঝে মাঝে ভালোবাসা, বোঝে না?
আচ্ছা, সব একা একা ডিসাইড করে নিলে?
একা একা ডিসাইড করে নিয়েছি। হ্যাঁ, বাদে এখানে একা বসে বসে কী করছো? আমার ওয়েট করছিলে?
না, এমনিই বসে আছি।
এমনি বসে আছো? হ্যাঁ হ্যাঁ, এত তো গরম একে, তারপরে এত সুন্দর একটা হট লড়কি, হাই হাই, মনটাকে কাবু করা মুশকিল হয়ে যাচ্ছে। তোমাকে দেখে ঘাম যাচ্ছে আমার।
গরম খুব, তাই ঘাম ঝরছে।
হ্যাঁ, তাহলে ভাবো বেডে ফেলে আরও কী কী ঝরবে।
আমাকে দেখে না।
ধুমধাড়াকা মস্তি হবে আজকে সারা রাত, বুক পকেটে জিগর নিয়ে করবো বাজি মাত।
ও, দেখে ঘাম ঝরছে মানে কাছে পেলে আরো কত কিছু ঝরবে, বুঝতেই পারছো। হ্যাঁ হ্যাঁ, তো সিঙ্গেল তো আছে, আমিও সিঙ্গেল। হ্যাঁ হ্যাঁ, তো কতদিন আর সিঙ্গেল থাকবে? আমার মতো একটা দুষ্টু বয়ফ্রেন্ড করে নাও না।
সিঙ্গেলই ঠিক আছে।
সিঙ্গেল ঠিক আছে?
হ্যাঁ একদম,
আরে সিঙ্গেল কতদিন থাকতে পারে মানুষ?
অনেক ভালো সিঙ্গেল।
একটা এজের পরে তো মিঙ্গেল হতেই হয় না, বিয়ে তো করতেই হবে, নাকি সারা জীবন বাবা মার ঘরে বসে খাবে?
সিঙ্গেলই ঠিক আছে।
রে বাবা, সারা জীবন বাবা মার ঘরে ঘরে বসে খাতে নেই, মাঝে মাঝে দায়িত্ব আমাদের মতো ছেলেদেরও দিতে হয়, মানে আমাদের মতো ছেলেদের নয়, আমাকে দিতে হয়।
ঠিক আছে, আমার বাবা মার তো কোনো অসুবিধা হচ্ছে না।
হয়ে যাবে আজ নয় কাল। ওই জন্য এখন থেকে ফিক্স করে রাখো, যেদিন তোমার বাবা মার অসুবিধা হবে সেদিন আমার কাছে চলে আসবে।
বাবা মার অসুবিধা হচ্ছে না আমার, তো বাবা মা যেদিন অসুবিধা হবে সেদিন বিয়ে দিয়ে দেবে, ব্যাস।
হ্যাঁ, তো তার আগে থেকে ফিক্স করে রাখি, তাহলে তো আমি বউ হিসাবে পাবো না।
আর
সেদিন আবার যদি অন্য কাউকে দেখে ফেলে, সুযোগ কেউ হাতছাড়া করে বলো? তোমার তো একটা সুন্দর বউ পেলে আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো। সকাল সন্ধ্যে কিচ্ছু খাবো না, শুধু তোমাকেই খাবো। হ্যাঁ,
আর কিছু?
আর কিছু?
আর কিছু?
I love you.
হ্যাঁ, কেউ মনে মনে গড়ছে তাজমহল,
হ্যাঁ, আর কিছু জিজ্ঞাসা করছে বলেই দিলাম মনে কথা।
কার ঘুমে কোণে হচ্ছে রং বদল।
তোমার মনে স্নেহ, চোখে আছে মায়া, আমার জীবনের একটাই লক্ষ্য, শুধু তোমায় পাওয়া।
इश्क है तो इश्क का इजहार कर।
সত্যি।
আর কি কি আছে ঝুলিতে?
আর ঝুলিতে ঠাকুমার ঝুলি খুলবো
হ্যাঁ বুঝতে পেরেছি, পুরো ঠাকুমার ঝুলিটাই আছে একদম।
একদম, যা যা চাইবে তাই তাই পাবে। হ্যাঁ, সকাল সন্ধ্যে চুমু পাবে, সারাদিন যা যা খেতে চাইবে তাই পাবে, ঠিক আছে, রাতভর ভালোবাসা পাবে, হ্যাঁ, বছর না ঘুরতেই বাচ্চা পাবে, সব পেয়ে যাবে। এটা হচ্ছে বিয়ের প্যাকেজ, বুঝলে? আমার সাথে বিয়ের প্যাকেজ এটা।
আচ্ছা বুঝলাম।
হুম,
তো এখন তো আমার কোনো ইন্টারেস্ট নেই।
ইন্টারেস্ট নেই?
না একদম না,
আরে হয়ে যাবে, বিয়ে করো, আস্তে আস্তে ইন্টারেস্ট হয়ে যাবে, চাপ নেই। গার্লফ্রেন্ডটা তো হও, তারপর না ইন্টারেস্ট বাড়বে। সময় না দিলে ইন্টারেস্ট বাড়াই কেউ? যে কোনো জিনিসে সময় দিলে তবে ইন্টারেস্ট বাড়ে। মানুষ লোন নেওয়ার পরে সময় যায় ধীরে ধীরে, তারপর তো ইন্টারেস্ট বাড়তে থাকে, তাই না?
আমার তো কোনো ইন্টারেস্ট নেই,
ইন্টারেস্ট নেওয়ার জন্য সময় দিতে হয়।
সময়টাই নেই, সময়টাই তো নেই আমার। আমি যে প্রেম করব, আমার যে বয়ফ্রেন্ড হবে, আমি তো তাকে সময় দিতে পারবো না।
কোনো ব্যাপার নাই, আমি সময় নিয়ে নেবো, যেখানে থাকবে সেখানে গিয়ে দেখা করে আসবো। তা তুমি কী করো এখন?
হুম
মানে প্রফেশনাল ওয়াইজ কী করো?
আমি আমি মানে বলবো সত্যি সত্যি?
সত্যি সত্যি বলো।
আচ্ছা, আমি হচ্ছে তোমার হেলথ সেন্টার গুলো আছে না পাড়ার, হ্যাঁ হেলথ সেন্টারে জব করি।
Health centre, okay. ওয়াও, তাহলে তো আমার শরীরের জীবনে খারাপ করবে না। ওয়াও, আয়া পেয়ে গেছি একটা, আর কি চাই, তাই না? Care taker, wow, বিয়ের আগে আয়া, তার মানে বিয়ের পরে কত টেক কেয়ার করবে আমাকে। এইরকমই বউ আমি চাইছিলাম, বিশ্বাস করো। হয়ে যাও না প্লিজ।
আমি বুঝতে পারছি না কিছুই, মানে কোনটা কোথায় যাচ্ছে অ্যাকচুয়ালি।
অ্যাকচুয়ালি অত ভেবো না, আমার গার্লফ্রেন্ড হয়ে যাও, তুমি আমাকে কেয়ার করবে আর আমি তোমাকে শুধু ভালোবাসাই দেবো,
হুম
তোকে দেখে সরাসরি
যা চাইবে তাই পাবে।
আচ্ছা,
হুম, আর বেশি ভেবো না।
তোর প্রেমে পড়া পড়ি।
এই তো দেখা হলো।
এই তো দেখা হলো, প্রথম দেখাতেই তো প্রেম শুরু হয়।
হ্যাঁ
হ্যাঁ, love at first sight.
আন্দাজে ছিল না জানিয়ে হলো না অসময়ের অঘটন।
একটু একটু ভাবার টাইম।
ওকে ওকে, কাঁধে মাথা রেখে ভাবো, তাতে যদি ভালোবাসা বাড়ে।
হ্যাঁ
তোকে ছাড়া আমি ভেরি লোনলি।
দেখো, পৃথিবীতে ফুল আছে হাজার, তুমিই মাত্র ওয়ান পিস। তুমি কি হবে আমার জীবনসাথী? দেবে একটা ছোট্ট করে কিস?
বলো না আজ বলো না বাসবে ভালো কি।
ওর বসি এক বসি হৃদয় এনেছি।
হ্যাঁ আরে আর কত ভাববে গো? Don't be confused, okay? I'm a good boy,
hmm hmm.
very good boy. আরে यार ভাবা বন্ধ করে প্লিজ পটে যেও না, প্লিজ পটে যাও। আর কি কি করবো বলো তোমার জন্য? এই হাসিটা তো অবাধ গো, একটু ভালোবাসা দাও না। হাসি তো সারা জীবন পাবো আমি। হ্যাঁ আচ্ছা তো বলে ফেলো।
আচ্ছা, তো
আরে যা চাও তাই পেয়ে যাবে, চাপ নেই। আরে ভুলে ফেলো না আর প্লিজ।
সারা জীবন থাকবে তো?
গ্যারান্টি স্টাম্প পেপার নিয়ে আসবে এক্ষুনি।
না,
হ্যাঁ আরে গ্যারান্টি আছে, চাপ নেই। রিয়েলি ঠিক আছে, শিওর?
ঠিক আছে তো।
হাই হাই, হ্যাঁ আজ থেকে লাইফের Care taker পেয়ে গেছি। ওকে
Care taker না,
হ্যাঁ, আরে এই তো ভালোবাসার মানুষ, কি বলে আয়া তো কেয়ারটেকারই। হ্যাঁ তুমি আমার কেয়ার করবে, আমি তোমার কেয়ার করবো, এটাই তো ভালোবাসা, তাই না? আঁচ আসতে দেবো না কোনো দিক থেকে, চাপ নেই।
ঠিক আছে।
এখানে গরম হচ্ছে, চলো বাড়িতে এসেতে যাই। ওকে তো নাম্বারটা তো পেতেই পারি, নাম্বার না পেলে আগে লাইন মারবো। ফুটে গেছে, নাম্বার তো দিতেই হবে। আরে এর নাম্বার না পেলে তাহলে আগে বাড়বো কীভাবে, বুঝতে পারছো না? বাড়ি থেকে যদি ভুলে যাও। ওকে হ্যাঁ, নাম খুশি, হাই दिल खुश हो गया आज, खुशी खुशी घर जाएंगे। ওকে তো খুশি, চলো আমরা তাহলে যাই এখন। হ্যাঁ বসেই তো আছে একা,
হুম,
গরমে কোল্ড ড্রিঙ্কস হবে না চা খাবে?
জল।
জল?
হুম, জল খেলেই হবে।
ওকে সাথে চুমো, তাই তো?
না, ওটা লাগবে না।
ওটা লাগবে না, ওটা ওটা আমি দিয়ে দেবো সময়ের সাথে, চলো।
না,
ওকে এটা আমি নিয়ে নিই, এখন থেকে কেয়ার হতে কেয়ারিং হতে হবে না।
এটা আমি নিয়ে নিচ্ছি।
কেন এত ন্যাকা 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 সাজ হয়, কেন এত ন্যাকা?